বাংলাদেশ এক নদীমাতৃক দেশ, আর এই নদী, মাটি ও মানুষের জীবনে বর্ষাকাল যেন এক নিত্যসঙ্গী প্রেমিক। বর্ষা আসে নির্ধারিত সময়ে, কিন্তু রেখে যায় অসীম আবেগ, রোমাঞ্চ ও সৃষ্টির স্বাদ। আমাদের সাহিত্যে, কবিতায়, গান, গল্প, উপন্যাসে বর্ষা শুধুই একটি ঋতু নয়, এটি এক আবেগের নাম। তাই চলুন, বর্ষাকে ঘিরে আমরা ফিরে তাকাই সেই সকল কথা সাহিত্যিক, কবি ও লেখকদের কাছে, যাদের কলম বর্ষার ছোঁয়ায় পেয়েছে প্রাণ, পেয়েছে নতুন। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যে বহুল পরিচিত একজন কবি এবং তাঁর সৃষ্টি অনবদ্য। তাই তো তিনি বিশ্বকবি। সাহিত্য ঐতিহ্যে তাঁর প্রভাব অতুলনীয়। বর্ষা নিয়ে তাঁর অসংখ্য কবিতা আছে। সোনার তরী, প্রকৃতির পরিণাম, সঞ্চয়িতা, নৈবেদ্য তাঁর ইত্যাদি গ্রন্থে বর্ষা যেন নৃত্য করে বেড়ায়। নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ লিখেছেন, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে জীবনের সমস্ত গানের মর্ম যেন পেয়েছি চিনে। বর্ষা রবি ঠাকুরের চোখে কখনো প্রেয়সীর অভিমান হিসেবে দেখা দিয়েছে, কখনো আবার এই বর্ষা নিঃসঙ্গ প্রকৃতির কান্না, কিংবা কখনো প্রেমের গভীরতার প্রতীক হিসেবে ধরা দিয়েছে রবি ঠাকুরের কলমে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বর্ষাকে শুধু প্রেম নয়, বিদ্রোহের প্রতীক হিসেবেও ব্যবহার করেছেন। তার কবিতায় বর্ষা আসে অগ্নিশিখার মতো। প্রিয় ঋতু বর্ষা কখনো আবার আমাদের দুখু মিয়ার কলমে আসে বিষাদের সুর হয়ে। তাই তো তিনি লিখেছেন, বাদল রজনী মেঘে মেঘে ঢাকা, কোন গাঁয়ের বধূ জাগে একা একা। এই একাকিত্বের ব্যঞ্জনায় নজরুল বর্ষাকে এক প্রেমিক হৃদয়ের নিঃশব্দ কান্নায় রূপ দেন। তাঁর কবিতায় বর্ষা কখনো উন্মাদ প্রেমিক, কখনো বা পথহারা বাউল হিসেবে ভেসে ওঠে আমাদের। কবি জীবনানন্দ দাশকে বলা হয় নিঃসঙ্গ বর্ষার কবি। জীবনানন্দের কবিতায় বর্ষা নিঃসঙ্গতা ও স্মৃতির গভীর জলছবি হয়ে ওঠে। তার বনলতা সেন এ আছে ঝরঝরে বৃষ্টির ছোঁয়া। তেমনি 8 বছর আগে একদিন কবিতায় বর্ষা এসে দুঃখ ও স্মৃতিকে জাগিয়ে তোলে। জীবনানন্দ লিখেছেন, আকাশে আজ মেঘ বাদল নামে, জানালার কাঁচে কাঁপে আলো ছায়া। জীবনানন্দের বর্ষা যেন ঢাকার অলি গলিতে নিঃসঙ্গ মানুষের চোখে ভিজে থাকা একটা চিঠি। সকলের প্রিয় হুমায়ূন আহমেদ স্যারের কথা সাহিত্যে বর্ষার রোমান্টিক চিত্র অনায়াসেই ফুটে ওঠে। তিনি আমাদের সমকালীন সাহিত্যের এক কিংবদন্তি। তার উপন্যাসে বর্ষা বারবার ফিরে এসেছে, কখনো প্রেমের আবহে, কখনো জীবনের নিস্তরঙ্গতায়। তার কোথাও কেউ নেই বা দেয়াল উপন্যাসে বর্ষা এসেছে নীরব সাক্ষী হয়ে। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, বর্ষা আমার সবচেয়ে প্রিয় ঋতু, বৃষ্টি পড়লে আমি লিখি সবচেয়ে বেশি। হুমায়ুন স্যারের সৃষ্টি হিমু, মিসির আলী কিংবা শুভ্র, এদের প্রতিটিকে তিনি বৃষ্টির ছায়া। যেহেতু শামসুর রাহমান ছিলেন শহরমুখী কণ্ঠ, তাই তাঁর লেখায় ঢাকার বর্ষা আসে গন্ধ, কাদা, জ্যাম ও ছাতা হাতে হাঁটার অভিজ্ঞতা নিয়ে। তিনি লিখেছেন, কাঁচের জানালায় মাথা ঠেকে বসে থাকি, বৃষ্টির ফোঁটাগুলো জট বেঁধে নামে, যেমন নামে মন খারাপ। শামসুর রাহমানের অনেক কবিতায় বর্ষা এসেছে হারিয়ে যাওয়া প্রেম, চিরচেনা মুখের স্মৃতি কিংবা অপেক্ষার রূপ ধরে। যেমন শামসুর রাহমান লিখেছেন, অবিরল বর্ষণে ভিজে উঠেছে হৃদয়, তবুও বৃষ্টি চেয়ে তুমি বেশি মেঘলা। কবি আল মাহমুদের কবিতায় বর্ষা মানে কৃষকের হাসি, ক্ষেতের সজীবতা আর বাংলা মাটির ঘ্রাণ। তিনি লিখেছেন, ধান ক্ষেতের বুকে বৃষ্টি নামে হু হু করে, বুকের ভেতরে রোদন নামে পল্লবের মতো। আল মাহমুদের অনেক কবিতায় বর্ষা এসেছে প্রেমের স্মৃতি, অপেক্ষা ও বিষাদের ছায়া হয়ে। বর্ষা যেমন ভেজায় মাটি, তেমনি মানুষের মন। তিনি লিখেছেন, আমার হাত ছুঁয়ে গেছে বৃষ্টির পানি, মনে হলো তুমি ছুঁয়ে দিলে। নারীর শরীর, আবেগ ও সৌন্দর্যকে খুব নান্দনিকভাবে তুলে ধরেছেন আল মাহমুদ এবং বর্ষাকাল সে চিত্র আঁকতে সহায়ক ভূমিকা পালন করে। যেমন, মেয়েটির গায়ের গন্ধে যেন বৃষ্টির গন্ধ ছিল, ভেজা পাতার মতো চোখে ছিল
যে জলে আগুন জ্বলে।
কাব্যগ্রন্থের কবি হেলাল হাফিজ বর্ষার বৃষ্টির ফোঁটা নিয়ে তাঁর কবিতায় অনেক সময় হারিয়ে যাওয়া প্রেমিকা বা এক অতৃপ্ত প্রেমের প্রতীক হয়ে দাঁড়ান যেন। তিনি লিখেছেন, বৃষ্টির দিনে তুমি চিঠি লিখতে, এখন শুধু ভিজে উঠি কাগজহীন বৃষ্টিতে। হেলাল হাফিজের লেখায় বর্ষা হলো একটি নরম অথচ গভীর যন্ত্রণার ছবি। তার কবিতায় বৃষ্টি মানে শুধু প্রকৃতির জলধারা নয়, তা এক অভ্যন্তরীণ বেদনার প্রতিচ্ছবি, যা অনেক সময় প্রেমের, অনেক সময় স্মৃতির, আবার কখনো স্বাধীনতা যুদ্ধ ও নারীর অভিজ্ঞতা নিয়ে শক্তিশালী উপন্যাস রচনা করেছেন।
সেলিনা হোসেন
হাঙর নদী গ্রেনেড এসবের মধ্যে অন্যতম। সেলিনা হোসেনের লেখায় বর্ষা বা বৃষ্টি প্রকাশ পেয়েছে কিছু বিশেষ প্রসঙ্গে, বিশেষত তার শিশু কিশোর সাহিত্য ও উপন্যাসে।
যদিও সরাসরি বর্ষা নিয়ে কবিতা বা গল্প না থাকলেও তার বৃষ্টি বা বর্ষা আবহ খুব সূক্ষ্মভাবে সুরকেওড়া রূপ তুলে ধরে। 2002 সালে প্রকাশিত শিশু কিশোর বই যখন বৃষ্টি নামে, বইটির শিরোনাম থেকে বোঝা যায় বর্ষা বা বৃষ্টির আবির্ভাবই এখানে। কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতায় বর্ষা মানে কখনো প্রিয়তমার পাশে বসে চুপচাপ ভেজা, আবার কখনো তার না পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। তাই তো তিনি লিখেন, বর্ষা এসে গেছে, তুমি আর একবার ডাকো না কেন? জানলা খুলে বসে থাকি, পাঁজরের হাড়ে বৃষ্টির শব্দ পিপাসা জাগায়। কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের বর্ষা নিয়ে অনুভূতি প্রকাশে লিখেছেন, বর্ষা আমার ভালো লাগে শুধু বিকেল বেলা, যখন তুমিও ছিলে পাশে আর ছিল শঙ্খ ঘোষের কবিতায় বর্ষা বা বৃষ্টি এসেছে গভীর দার্শনিক ও আবেগময় চিত্রে। তার অনেক কবিতায় বর্ষা শুধু প্রকৃতির চলাচল নয়, বরং স্মৃতি, মৃত্যু, জন্ম, দীর্ঘস্থায়ী বর্তমান ধারণার প্রতীক হয়ে বিবাহ বন্ধনে বাঁধা হয়। তিনি লিখেছেন, আমার দুঃখের দিন তথাগত, আমার সুখের দিন ভাসমান, এমন বৃষ্টির দিন আমার মৃত্যুর দিন মনে পড়ে। এই কবিতায় বর্ষা এসেছে একজন ব্যক্তির আত্মজ্ঞানের প্রতিচ্ছবি হিসেবে, যেখানে দুঃখ ও আনন্দ, জন্ম, মৃত্যু একযোগে ভাসে। বর্ষাকে নিয়ে তিনি আরও লিখেছেন, এখন বর্ষাকাল।
প্রিয় ঋতু বর্ষা এভাবে সাহিত্যিকদের কাছে এক চিরন্তন অনুপ্রেরণার বিষয় হয়ে চলেছে।
কে কবি, কে লেখক সেটা মুখ্য নয়, বর্ষা সবার কলমকে তরল করেছে। কখনো প্রেম, কখনো প্রার্থনা, কখনো প্রতিবাদ। বর্ষা সব রঙেরই ভাষা জানে। আর তাই তো কবি, লেখক, সাহিত্যিকরাও তাদের সৃষ্টিতে বর্ষাকে তুলে ধরেন বারবার, হাজারবার। এবং তাদের এসব অমর সৃষ্টির ছোঁয়ায় আমরাও হারিয়ে যাই, কখনো বাস্তবে, কখনো বা নিছক কল্পনায়।